আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা উদ্যোক্তা হিসেবে যাত্রা এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। শিক্ষার্থীরা, এখানে কি বলা রয়েছে আমরা পড়ে ফেলি। পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। প্রতিটি দল নিজের অভিজ্ঞতার গল্প দিয়ে একটি দেয়ালিকা বানাও। তোমাদের প্রতিষ্ঠানে কোনো জাতীয় দিবস উদযাপনের দিনে দেয়ালিকাটি উন্মোচন করো। স্থানীয় ব্যক্তিবর্গকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারো। আলোচনা পর্বে উপস্থিত সবার সঙ্গে নিজেদের অভিজ্ঞতাটি বা অভিজ্ঞতার গল্পটি শেয়ার করো। তো শিক্ষার্থীরা, আমরা পূর্বে তিনটি সমস্যা নিয়েছিলাম। এই তিনটি সমস্যার আলোকে তিনটি গল্প তৈরি করে দেব আমরা। তো তোমরা যেই সমস্যাটি বাছাই করে নিয়েছিলে সেই গল্পটি তোমরা এখান থেকে নিয়ে নেবা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এর সলিউশন দেখে ফেলি। প্রথম যে সমস্যাটা আমরা নিয়েছিলাম সেটার নাম হচ্ছে খেলাধুলা। অবশ্যই লেখাটি কি করবে, দেয়ালিকায় সংযুক্ত করে নেবে। আমি যে লেখাটা এখন দেব, খেয়াল করো। অভিজ্ঞতার গল্প। কয়েক বছর পূর্বে আমাদের এলাকায় প্রতিদিন বিকেল করে ক্রিকেট অথবা ফুটবল খেলার ধুম পড়ে যেত। ছেলেমেয়েরা খেলার সময় খেলা এবং পড়ার সময় মন দিয়ে পড়াশোনা করত। কিন্তু বর্তমানে আমাদের এলাকায় সকল খেলাধুলার মাঠ বিল্ডিং বা বাসাবাড়িতে পরিণত হয়েছে। ছেলেমেয়েরা খেলাধুলার সঠিক জায়গা পাচ্ছিল না, যার ফলে তারা দিনের অধিকাংশ সময় ঘরবন্দি, মোবাইল গেমিং, তারপর সোশ্যাল মিডিয়ায় সময় দিয়েই পার করছে। ফলাফলস্বরূপ পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, শারীরিক ও মানসিক বিকাশ হচ্ছে না, পরীক্ষায় খারাপ রেজাল্ট করছে ইত্যাদি। এলাকাবাসী পরবর্তীতে উদ্যোগ নিল যে স্থানীয় সংসদ সদস্যকে বলে একটি মাঠের ব্যবস্থা করা যায় কিনা। পরবর্তীতে সংসদ সদস্য মাঠের ব্যবস্থা করে দিলেন এবং অন্যান্য এনজিও, ব্যাংক বা সরকারি উদ্যোগে মাঠের পুরো সংস্করণের কাজ শেষ হলো। আশা করা যায় ছেলেমেয়েরা নিয়মিত খেলাধুলা করলে তাদের শারীরিক ও মানসিক বিকাশের পাশাপাশি পড়াশোনায় মনোযোগ দিতে পারবে, এতে দেশ ও জাতির উন্নয়ন ঘটবে। তো শিক্ষার্থীরা, আমি আবারও বলে রাখি, তোমরা যারা এই সমস্যাটি নিয়েছিলে, অর্থাৎ খেলাধুলা সমস্যাটি বাছাই করেছিলে, তাদের জন্য এই অভিজ্ঞতার গল্পটি। এবার আমরা দেখব হচ্ছে মোবাইল আসক্তি। তো যারা মোবাইল আসক্তি সমস্যাটি নিয়েছিলে তাদের জন্য এই অভিজ্ঞতার গল্পটি। অবশ্যই এই গল্পটি দেয়ালিকায় সংযুক্ত করে নেবে।
অভিজ্ঞতার গল্প। আমাদের এলাকায় তরুণ প্রজন্মের মধ্যে মোবাইল আসক্তি অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। এলাকার অধিকাংশ শিশু কিশোরের মোবাইল ফোনে আসক্ত হয়েছে, যার ফলে দিনের অধিকাংশ সময় ভিডিও গেমিং ও সোশ্যাল মিডিয়ায় কাটায়। বিষয়টি তরুণ প্রজন্মকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা কয়েকজন বন্ধু মিলে স্থানীয় চেয়ারম্যানকে বিষয়টি অবগত করি। চেয়ারম্যান পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করতে চাইলেন। চেয়ারম্যান ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা আমাদের কিছু লিফলেট ছাপিয়ে দিলেন, যা পরবর্তীতে অভিভাবকদের মাঝে বিতরণ করতে বললেন। লিফলেটের সমস্যাটি সমাধানের কার্যকর উপায় লেখা ছিল। তো শিক্ষার্থীরা, সমস্যা সমাধানের কার্যকর উপায় আমরা পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছি। পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা। অভিভাবকরাই পারে ছেলে মেয়েকে মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে, তাই অভিভাবকদের সচেতন করতেই এই উদ্যোগটি গ্রহণ করা। আশা করা যায় আমাদের প্রচারকৃত লিফলেট অভিভাবকরা পড়ার পর সচেতন হয়ে তাদের সন্তানদের মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে কার্যকর পদক্ষেপ নেবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। যারা মোবাইল আসক্তি সমস্যাটি নিয়েছিলে তাদের জন্য এই উত্তরটি আমি বারবার বলতেছি এই কারণে যাতে তোমাদের ভুল না হয়। তোমরা যারা সমস্যা হিসেবে পথশিশু বেছে নিয়েছিলে তাদের জন্য এই অভিজ্ঞতার গল্পটি, অবশ্যই এই গল্পটি দেয়ালিকায় সংযুক্ত করে নেবে। অভিজ্ঞতার গল্প। পারভেজের শৈশব কাটে নানা বাড়িতে। পরিবারের আর্থিক অনটনে পড়াশোনার কথা ভাবা যেন বিলাসিতায় রূপ নেয়। পরিবার তাকে ঢাকায় এনে পড়াশোনার বদলে চায়ের দোকানে কাজে লাগিয়ে দেয়। ঢাকায় পথশিশুদের সঙ্গে গড়ে ওঠে গভীর বন্ধুত্ব। দোকানের পাশে টেনিস ও গলফ ক্লাবে বলবয় হিসেবে বল টুকিয়ে 50 টাকা পেতেন। গ্যালারিতে চা কফি বানানো থেকে শুরু করে সব করতেন। টাকা জমিয়ে 14 বছর বয়সে চায়ের দোকান, কিছুদিন পর চটপটির দোকান, শেষে ফাস্টফুডের দোকান ইত্যাদি দিয়েছিলেন। আর্থিকভাবে সচ্ছল হয়ে সিদ্ধান্ত নিলেন মানুষের জন্য কিছু করবেন। পারভেজ ভাবলেন সংগঠন করে মানুষের সেবায় নামবেন। 2018 সালে শুরু হলো সহমর্মিতা ফাউন্ডেশনের পথ চলা। সহমর্মিতা ফাউন্ডেশন রমজানে ভাসমান মানুষদের খাবার দিয়েছে। লকডাউন ও ঘূর্ণিঝড় আমফানে ক্ষতিগ্রস্ত 1 লক্ষ মানুষকে খাদ্য সহায়তা দেওয়া হয়েছে। এছাড়াও হাতিরঝিলে 100 জনের স্কুল চালু করা হচ্ছে, যেখানে পড়বে সুবিধাবঞ্চিত বাচ্চারা। নেশায় আসক্ত পথশিশুদের ভিক্ষাবৃত্তি থেকে ফেরাতে চায়ের ফ্লাক্স, ফুল বিক্রি, বালতি ও অন্যান্য সামগ্রী দিয়ে কাজ করতে উৎসাহ দেওয়া হয়। খাবার, চিকিৎসা, স্কুলে ফ্রি পড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। তারপর সর্বশেষ লেখা হয়েছে, পারভেজ হাসান স্বপ্ন দেখেন সহমর্মিতা ফাউন্ডেশন একদিন বড় কমপ্লেক্স স্থাপন করবে। পথশিশু কিংবা সুবিধাবঞ্চিত শিশুদের জীবন মানোন্নয়ন, খাদ্য, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা ব্যবস্থা নিশ্চিতে কাজ করবে। আমৃত্যু মানুষের পাশে থাকাই পারভেজের লক্ষ্য।
তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই গল্পটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।